নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি গো। সবই তোমাদের ভালোবাসায়। আমার এই ব্লগটা তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কেউ স্কিপ করো না। হঠাৎ করেই আমার মামাতো ভাইয়ের বিয়ে, তো তার রিসেপশান আমাদেরকে নেমন্তন্ন করেছে, তো যাব বলে সকালবেলা সমস্ত কাজ করে নিয়েছি। দিয়ে ছোট্ট একটা ব্যাগ গোছাতেই হবে, তো এই বড় ব্যাগটাই <laughs> নিয়েছি। আর এই যে লাল শাড়িটা দেখছো, এটা বোনের জন্য নিলাম, আর সবুজ শাড়িটা আমি পরবো। আর হয়েছে কি, মানে মামার তো এখন তো পৌষমাসে বিয়ে হয় না, আসলে ভালোবাসা এমনই একটা জিনিস, দিন মাস সেটা মানে না, তো ওরা বিয়ে করে ফেলেছিল। আর যেটা সঙ্গে আমাকে নিতেই হয় ওষুধ আর চোখের ওষুধ, সেগুলো সবই নিয়ে নিলাম। তো হঠাৎ দেখলাম, দেখবে 20 টাকা নিয়ে বাইরে যাচ্ছি, কেন এলাম বলো তো? ওই দেখো হাওয়াই মিঠাই বিক্রি করতে এসেছে ননির জন্য।
কত করে এগুলো? এই গোলাপি গোলাপিগুলো
আমি ভাবলাম কিছু হাওয়াই মিঠাই কিনে নিয়ে যাব, তো চারটে হাওয়াই মিঠাই নিলাম। তো দাদাটা আবার চলে যাচ্ছে ওপাড়ায়, তো এবার রেডি হয়ে নিই। তারপরে বিকেলবেলা রেডি হয়ে নিলাম, বাপের বাড়ি যাব, বাপের বাড়ি থেকে মামার বাড়ি যাব। আসলে ওটা হচ্ছে মেজো মামার ছেলে, আমার ভাই হয়, ওর বিয়ে। তো তারপরে এই দেখো বেরিয়ে পড়েছি রেডি হয়ে একদম। আর মায়ের ওখান থেকে মামার বাড়ি পাশের গ্রামেই মামার বাড়ি, তো ওখানে যাব।
বিয়ে বাড়ি।
তারপরে দেখো টোটো বাসে উঠে পড়লাম, বাসে চেপে পড়লাম, বাসে করে যাচ্ছি। তো বাস থেকে নেমে পড়েছি, তখনও সন্ধে হয়নি, তবে সন্ধে সন্ধে হয়েই এসেছে, মানে ঠিক সন্ধ্যের আগেটাতেই আসলাম।
বাড়ি ঢুকিনি, এই যে আর্য দুষ্টু সব চলে এসছে। ওই তো আমার ছোট মা জল আনতে যাচ্ছে। আগে দেখি মায়ের কাছে যাচ্ছি, তারপরে বাড়িতে ঢুকবো। বাড়িতে দেখছি সবাই ঘুমোচ্ছে মনে হয়। এই যে মা দেখছি এখানে গরুর জন্য।
আমার মুখটা ভার করে ফেললো অন্ধকারে।
একটু হাসো মা।
হ্যাঁ হ্যাঁ, ভাল লাগছে ওই দিক থেকে চলো।
এই যেগুলো আমাদের গরু। মুন্নি, কি হয়েছে তোমার? লজেন্স খাবে?
এলে
হ্যাঁ,
বুঝতে গো।
বনি মনে ঘুমোচ্ছে। ননির তো শরীর খারাপ বলছিল। ননি, ও ননি, ননির শরীর খারাপ? হ্যাঁ, তোর জন্য আমি হাওয়াই মিঠাই এনেছি, তুমি খাবে? তাকাও এদিকে একবার। জ্বরটা এখনো আছে? কষ্ট হচ্ছে আর? কি রে, চোখ উঠে পড়, পুরো ঘেমে গেছিস একদম, পুরো ভিজে গেছে। কিভাবে শুয়েছিলিস?
ওখানে যাই।
হাওয়াই মিঠাই কে এনেছে তোর জন্য হাওয়াই মিঠাই?
না, আমি চুরি করে এনেছি।
সত্যি কথা বলতে কি, বিয়েবাড়িতে তেমন কিছু দামি উপহার আমি দিতে পারিনি। এই ছাপা শাড়িটা আমি এনেছি আমার ভাইয়ের বউকে দেবো বলে, আর মিষ্টি নিয়েছিলাম। আর এই শাড়িটা আমার বোন দেবে। বোন যে শাড়িটা দিচ্ছে সেটা সত্যি খুব সুন্দর আর একটু দামিও আছে। আর মিষ্টি তো আছেই। আর এই যে ছাপা শাড়িটা মা দেবে, আর দেবে মা তো পিসি শাশুড়ি হন, তো হঠাৎ করেই বিয়ে পড়েছে, আগে থাকতে হলে তবু ঠিক ছিল। আসলে ওরা লাভ ম্যারেজ করে তো বিয়ে করেছে, তো সেই জন্যই। তো আমরা পুরোপুরি সব রেডি হয়ে গেছি। তো তোমরা দেখো, আমরা টোটো করে মামার বাড়ি যাব, ওখানে খাওয়া দাওয়া করে চলে আসবো। একটা সবচেয়ে ভালো লাগলো কি জানো তো বন্ধুরা, এতদিন মায়ের শাড়ি পরতাম, আর আজকে মা, বোন আর আমি তিনজনই, মানে ওরা দুজনেই আমার শাড়ি পরেছে, তো আমার কি ভালো লাগছে জানো তো। ওই জন্যই বোন বলছিল যে লাল, নীল আর সবুজ, লাল নীল সবুজের মেলা। তো আমার সত্যি ভীষণ ভালো লাগছে। মা আমার শাড়িটাই পরেছে, বোনও পরেছে, আর আমি তো আমার শাড়িই পরেছি। তো চলো আমরা রেডি হয়ে গেছি, তোমরাও দেখতে থাকো আমার মামার বাড়ি কেমন। তো সব ভিডিও আমি তুলতে পারিনি, অল্প অল্প কিছু তুলেছি।
একটু বাই বাই করো।
বাই বাই, আমরা বিয়ে বাড়ি যাচ্ছি। আমরা বিয়ে বাড়ি যাচ্ছি বন্ধুরা।
ভালো লাগছে মনে? ভালো লাগলে কি? হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। এটা আমার মেজো মাইমা।
আচ্ছা, তোকে দেখাচ্ছি,
ভিডিও করছি। ভালো আছিস? এটা আমার দিদা।
আমাকে ভালো।
হ্যাঁ
আমাকে ভালো দেখতে।
ও দিদা কেমন আছো দিদা? ওই আছি মোটামুটি। এটা আমার ভাই মিলু, আর এটা অনন্যা। সত্যি নাম হ্যাঁ না, আমার মিলুটাই ভালো লাগে। এটা আমার ছোট মামি। আমি ভিডিও করি, ভিডিও করছি গো।
ও আচ্ছা, ঠিক আছে।
মাঝে দেওয়াল তুলে দিতে ভালোবাসা এক টোকাতে পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে।
এই বনি, এই আস্তে আস্তে আসবি। এখনো এই দিকটা আস্তে আস্তে আয়। বাবা ঠাকুর ঘর কি সুন্দর, নন করো। এবারে এটা রিলস করবো আয় মনি।
ও এখানে সবাই বসবে?
এইটা বড় বউ থাকবে, বসবে না।
হ্যাঁ এখানে আমি ঢুকেছিলাম একবার। মা আমি এখানে ঢুকে
এই আগে ওটা প্যান্ডেল তো।
ভিডিওটা করতে পারছো।
চ খাবো, চ খাবো, চ। এই চলে আয়, আমি চলে যাচ্ছি নিচে।
এবার এসে গেছে সেই সময়টা যেটা <laughs> বিয়ে বাড়িতে না খেলেই নয় বা করতেই হবে খাওয়া দাওয়া। শুধু বিয়ে বাড়িতে নয়, সব অনুষ্ঠানেই খাওয়া দাওয়াটা তো আছেই। তো এইটুকু অল্প সময়ের মধ্যে, মানে একদিনের মধ্যে মামা ভালোই আয়োজন করেছিলেন। ভেজিটেবিল ছিল, তারপরে নান, তারপরে চানা মশলা, ফ্রায়েড রাইস, চিকেন। আর এই যে আমার দিদা। তা এবার বাড়ি চলে আসছি, দিদাকে রেখে টাটা করে দিলাম। তো দেখলে তো বন্ধুরা, বিয়েবাড়ি শেষ হয়ে গেল, এবার সব বাড়ি যাচ্ছি। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা।